আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ইনকিউবেটরগুলো চয়েস করে আপনারা আমাদেরকে অর্ডার করেন, সেই ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো বিশেষ করে প্রবাসীরা আমাদের ইনকিউবেটরগুলি বেশিরভাগ অর্ডার করে এবং যারা সরাসরি এসে অনেকে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ বাইরে থেকে অর্ডার দেয়, দেশে আসে নিয়ে যায়। যে মেশিনটা এটা যাবে হচ্ছে কুমিল্লা তিতাস বাতাকান্দি, কুমিল্লা তিতাস বাতাকান্দি, এই যে এই মেশিনটা যাবে। আর এই যে এই মেশিনটা যেটা, এটা কিন্তু এক প্রবাসী ভাই উনি অর্ডার দিয়েছে, আর সে দেশে আসছে আগামী সোমবার, আজকে রবিবার, সোমবার এটা নেওয়ার জন্য আসবে। আর এই যে এই মেশিনটা, এটা একজন ইটালি প্রবাসী, সে এই মেশিনটা ইকবাল ভাই আমাদের থেকে এই ইনকিউবেটরটা 1,60,000 টাকা এটার রেট, উনি আমাদের থেকে এই মেশিনটা ক্রয় করেছেন। এই মেশিনটা আগামী মঙ্গলবারে নেওয়ার জন্য আসতেছে। আর এই তারপরে যে মেশিনটা দেখতেছেন এটা আজকে ডেলিভারি হবে। এটা হচ্ছে এটা নিয়ে এসে কুমিল্লা ফেনীতে ইকবাল ভাই নামে। তো এই ফেনীতে ইকবাল ভাই আমাদের থেকে ইনকিউবেটরটা অর্ডার দিয়েছেন। তো অলরেডি 8,000 টাকা উনি অ্যাডভান্স করেছেন, বাকি হাতে পাইয়া বাকি টাকা দিয়ে মাল উঠে নিবে। এটা যাবে আজকে যাবে গা, এটা যাবে হচ্ছে ফেনীতে। আর এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে ওই মেশিনের হ্যাচার, বড় মেশিনের হ্যাচার। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কোয়েল পাখির জন্য 8,000 আর মুরগির জন্য 1,400। এটার সাথে হ্যাচার আছে 700 মিলিয়ে আমরা রেট নিচ্ছি। এটা রেট হচ্ছে 85, আমরা আলোচনা সাপেক্ষে আমরা এটা দিয়েছি 80,000 টাকায়। আর এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন এটা হচ্ছে 350 ক্যাপাসিটি। আর এইতে আমাদের ছোটো মেশিন, সব থেকে ছোটো মেশিন 350, এর থেকে আর ছোটো মেশিন হয় না। তো দর্শক, আপনাদেরকে আমরা জানাইলাম আমাদের ইনকিউবেটর কোম্পানির যে মেশিনগুলি ছোটো বড় সব ধরনের মেশিন আলহামদুলিল্লাহ আছে। তো আপনাদের চাহিদা অনুপাতে আমরা মাল তৈরি করে থাকি। যেহেতু সামনে কোয়েল পাখির সিজন আসতেছে, সামনে আপনারা কোয়েল পাখি যারা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে ব্যবসা করতে চান, আসলে কোয়েল পাখির ব্যবসাটা আমরা হিসাব করে দেখেছি, কোয়েল পাখির একটা ডিম যদি আপনার 2 টাকা হয়, একটা ডিমের বাচ্চা আপনার ফোটানো পর্যন্ত 3 টাকা খরচটা পড়ে। তো যদি কেউ 1 লক্ষ কোয়েল পাখির ডিম ফুটায়, সে 1 লক্ষ কোয়েল পাখির ডিমের দাম যদি আপনার 2,000 টাকা 2 লাখ টাকা আসে, তো সে সর্বমোট 1 লক্ষ টাকা ওনার সব খরচ বাদ দিয়ে আমরা প্রতি মাসে 1 লক্ষ ক্যাপাসিটি একটা ইনকিউবেটর থেকে আমরা প্রতি মাসে 5 লক্ষ টাকা ইনকাম করতে পারবো যদি আমরা সেলটা দিতে পারি। যেমন 2 টাকা ডিমে এবং 1 টাকা খরচ, মোট 3 লাখ টাকা যদি যায় আমাদের 1 লক্ষ ডিমের খরচ আর 1 লক্ষ বাচ্চা বিক্রি খরচটা আসবে হচ্ছে 8 লাখ টাকা। 8 লাখ থেকে 3 লাখ টাকা যদি আমরা মাইনাস করি, 5 লাখ টাকা থাকে। তো দর্শক, আসলে দেশে থেকে ইউরোপের কামাই করা যায় যদি লাইন ঘাট খোলা যায়। তো অনেকেই আলহামদুলিল্লাহ এই কোয়েল পাখির ব্যবসা করে আলহামদুলিল্লাহ স্বাবলম্বী হচ্ছে। যেমন নরসিংদীর ডলিয়াপা আছে, নরসিংদীর মাজার কোয়েল পাখি মাজার আছে, নরসিংদীর স্বাধীন ভাই আছে, এদের মতো যারা বড় সড়ভাবে করেন তারা করতে পারেন ইনশাল্লাহ। আপনারা এই কোয়েল পাখির বাচ্চা আসলে কোয়েল পাখি পালার থেকে বাচ্চা যদি ফুটাইতে পারে তো লাভটা বেশি হয়ে থাকে। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।